বিনোদ কাম্বলি কি নামটা চেনা চেনা লাগছে? GenZ generation নামটার সাথে খুব একটা পরিচিত না হলেও নয়ের দশকের বাচ্চাদের কাছে খুব পরিচিত একটি নাম। ক্রিকেট জগতের নক্ষত্র মণ্ডলী থেকে ছিটকে যাওয়া একটি উজ্জ্বল তারা তিনি, যার রানের গড় এক সময় হার মানাতো সচিন তেন্ডুলকারকেও। জানেন কি, সচিন তেন্ডুলকারের শৈশবকালের বন্ধু ছিলেন বিনোদ কাম্বলি। মুম্বাইয়ের কাম্বলি ছিলেন তিন মাঝারি সারির বাঁ হাতি ব্যাটসম্যান। এছাড়াও ডান হাতে ধীরে মিডিয়াম পেস বোলিং করতেন। এমনকি তিনি প্রথম ব্যক্তি যিনি নিজের জন্মদিনে ওয়ানডেতে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। তবে মাত্র তেইশ বছর বয়সে তার সর্বশেষ ওয়ানডে ক্রিকেট খেলেছিলেন তিনি। ঠিক যে সময় তিনি সফলতার একেবারে শীর্ষে ছিলেন, সেই সময় তিনি নেশায় আসক্ত হয়ে পড়েন এবং ধীরে ধীরে আকর্ষিত হতে থাকেন বলিউডের প্রতি। তিনি বলিউড সিনেমা করার সাথে সাথে সাউথ ইন্ডিয়ানও কিছু সিনেমা করেন, কিন্তু এসবের মধ্যেই আস্তে আস্তে কোথায় যেন হারিয়ে যাচ্ছিল তার ক্রিকেট কেরিয়ার। তবে সেই বিনোদ কাম্বলির এখন অবস্থা একেবারে শোচনীয়। ঠিকঠাক হাঁটতে পারেন না, কথা বলতে পারেন না। কেউ কেউ আবার মনে করছেন তিনি মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়েছেন। বেশ কিছুদিন আগেই একটি ভিডিও social media য় তুমুল viral হয়েছিল, যে ভিডিওটি ক্রিকেট প্রেমীদের মনে দাগ কেটেছিল। সচিন তেন্ডুলকার এবং বিনোদ কাম্বলির কোচ রামাকান্ত আচার্যর মূর্তি উদ্ঘাটনে যখন পৌঁছান এই দুই ক্রিকেটারই, তখন বিনোদ কাম্বলির অবস্থা দেখে একেবারে চমকে ওঠেন সকলে। সেই অনুষ্ঠানে দেখা যায় সচিন তেন্ডুলকারকে দেখে তার প্রিয় বন্ধু বিনোদ কাম্বলি একেবারে আবেগপ্রবণ হয়ে পড়েন। সচিন তেন্ডুলকারের হাত ছাড়তেই চাইছিলেন না তিনি, কিন্তু সচিনকে দেখা যায় কিছুটা জোরপূর্বকই হাত ছাড়িয়ে চলে যান। সেই অনুষ্ঠানে তাকে গান গাইতেও দেখা যায়। সেই দৃশ্য দেখে ব্যথিত হন কাম্বলির ভক্তরা। তবে ক্রিকেট প্রেমীরা মনে করছেন কাম্বলি নিজের হাতেই নিজের কেরিয়ার একেবারে শেষ করে দিয়েছেন।